আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নতুন একটি দিনে আল্লাহ তাআলা আমাকে কাজে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আমি প্রতিনিয়ত আমার বাড়ি থেকে বেরিয়ে ক্যাফের উদ্দেশ্যে রওনা হয়ে ক্যাফেতে যাই। যেহেতু বর্ষাকাল চলছে, রাস্তাঘাটগুলো দেখতেই পারছেন যে খুব কাদাময় এবং পানি দিয়ে ভরা। প্রায় প্রতিনিয়ত কিছুদিন যাবৎ টানা বৃষ্টি পড়ার কারণে রোডঘাট সবসময় স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, অটো দিয়ে মীরপাড়া পাম্প স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি আলিফ বাসের জন্য এবং একটি আলিফ বাস এসেও পড়েছে। এখন আমি এটার মধ্যে উঠব। আলহামদুলিল্লাহ, আলিফ বাসে উঠে দেখতে পেলাম যে আমুলিয়া মডেল টাউনে গরুগুলো ঢুকছে হাটে বিক্রি করার উদ্দেশ্যে এবং বিভিন্ন স্থান থেকে গরু ছাগল আসায় হাট টইটুম্বুর হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেকটা দূর পেরিয়ে এলাম বনশ্রীতে। আর বনশ্রীতে এসে গাড়িতে উপচে পড়া ভিড় এবং জ্যামজট নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। শত শত মানুষের এই কর্মব্যস্ততা, এই জ্যামজট কিছুদিন পরে হয়তো একটু কমে যাবে, কারণ কিছুদিন পরেই কুরবানির ঈদ। আর আমার এই ব্লগটা হচ্ছে ঈদের 2 থেকে 3 দিন আগের। যদিও ভিডিওর কাজ দীর্ঘ একটা সময় বন্ধ করে আবার শুরু করেছি, তাই ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, আলহামদুলিল্লাহ, টিভি সেন্টারটা পার হয়ে রামপুরা এসে এখন ব্র্যাক ইউনিভার্সিটি পার হয়ে আমি চলে যাচ্ছি বাড্ডা লিঙ্ক রোডের দিকে। রামপুরা টিভি সেন্টার থেকে একবারে বাড্ডা লিঙ্ক রোড পর্যন্ত অনেক পরিমাণ জ্যাম থাকে, যা মুখে বলার মতো না। ভাইরে ভাই, গাড়িগুলো একটু আগায় আবার জ্যাম, একটু আগায় আবার জ্যাম। এইভাবে চললে তো মনে হয় যে দিনের অর্ধেক হায়াত যেন এই গাড়িতেই খেয়ে দেয়। তবে এখন আর কিছুই করার নেই, কারণ পরিস্থিতির শিকার মেনে নিয়েছি, চলছি, কষ্ট হলেও যেতে হচ্ছে। জীবিকার তাগিদে সবাই এরকমভাবেই সবার ফ্যামিলিকে ছেড়ে এভাবে কাজের উদ্দেশ্যে রওনা হয় প্রতিনিয়ত প্রতিদিন। আর ড্রাইভার মামারা তো মূলত প্রতিনিয়ত তাদের যাত্রী উঠানামার যে নাটক তা রেগুলারই আমরা দেখি এবং কিছু করার নেই, তারাও তাদের পরিবারের জন্য এই কাজগুলো করে থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, চলে এলাম বাড্ডা লিঙ্ক রোড এবং সেখান থেকে এসে গুলশানের দিকে ঢুকতে দেখি ট্রাফিক সিগন্যাল, তো সিগন্যাল ওই পাশেরটা ছেড়েছে আর আমাদেরটা আটকে রেখেছে। আটকে রেখেছে তো রেখেছে, আমাদেরটা আর ছাড়ার নামই নেই। প্রায় 10 মিনিট থেকে 12 মিনিট অপেক্ষা করার পর জ্যামটা ফাইনালি ছাড়লো আলহামদুলিল্লাহ। পরে গাড়ি টানতে টানতে আমরা যাচ্ছি গুলশানের উদ্দেশ্যে। এখন দেখেন গুলশানের কি অবস্থা। গুলশানের কথা আমি কি বলবো, যারা এখানে আসে তারাই একমাত্র জানতে পারবে গুলশানের অবস্থা কেমন। 5-6টা গাড়ি ছাড়ার পরে আবার সিগন্যাল, 5-6টা 2-3টা গাড়ি ছাড়ার পর আবার সিগন্যাল, এইভাবেই চলছে গুলশানের jam. Moral of the story, Badda link road থেকে একবারে আপনার মহাখালী ফ্লাইওভার যেতে আমার প্রায় প্রতিনিয়তই 45 মিনিট থেকে 1 ঘন্টারও বেশি সময় লেগে যায়।
এত বেশি সময় লাগে এত অল্প পরিমাণ রাস্তা পাড়ি দিতে, তাহলে যোগাযোগ ব্যবস্থা এত উন্নতি করেও তো কোনো ফায়দা হচ্ছে না। কারণ অনেক ত্যক্ত বিরক্ত বা খারাপ লাগা কাজ করে, তবুও যেতে হয়, কিছুই করার নেই। কারণ আমরা সবাই জীবিকার তাগিদে পৃথিবীর এ প্রান্ত থেকে এ প্রান্তে, এক এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা ছুটে বেড়াই, ছুটে চলি। যাই হোক, যদি বেশি কথা হয়ে যায় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যেতে যেতে আমি রাস্তার ভিউগুলো, মানে রাস্তার জানালার পাশের ভিউগুলো সবসময় সর্বদা উপভোগ করতে থাকি। উপভোগ করতে করতেই আমার সময়গুলো যায়। আর যারা যারা ভিডিওটি দেখেছেন বা দেখছেন, তারা মনে করেন এই রাস্তা দিয়ে কারা প্রতিনিয়ত চলাফেরা করেন, পারলে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। ফাইনালি আলহামদুলিল্লাহ দেখতে দেখতে প্রায় মহাখালীর কাছাকাছি চলে এলাম। এভাবেই চলছে প্রায় দীর্ঘ 5টি মাস। আলহামদুলিল্লাহ মহাখালীর ফ্লাইওভারে এসে যেন একটি স্বস্তি ফিরে পাই এবং নেমে হাঁটাহাঁটি করে চলে যাচ্ছি মহাখালী SKS টাওয়ারের উদ্দেশ্যে। হাইওয়ে রিক্সি রোড পার হয়ে চলে যাচ্ছি রেলগেটের কাছাকাছি। আর রেলগেট পার হয়েই আমি এখন যাব মহাখালী SKS tower আমার ক্যাফের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা মূলত এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগে বা পরবর্তী কোনো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে মহাখালী SKS টাওয়ারের মূল ফটকের অপোজিট সাইড। তো এখান থেকে আমি আজকে আমার ব্লগটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।